আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের টপিক হচ্ছে সাব্বির রহমানকে কি জাতীয় দলে আবার নেওয়া উচিত আর নেওয়া উচিত না? ভাই, আবেগ দিয়ে দেশের ক্ষতি করেন না। সাব্বির রহমান এমন কোনো পারফরমেন্স করে নাই যে সাব্বির রহমান আবার জাতীয় দলে খেলবে। এ কথাটা আসলে আমার না, এ কথাটা হলো দেব চৌধুরীর। সো আমি তার এই কথার সাথে 100% একমত যে সাব্বির আসলেও এরকম কোনো পারফরমেন্স করে নাই রিসেন্ট টাইমে যে তাকে জাতীয় দলে আবার নিতে হবে। সো জাতীয় দলে এরকম প্লেয়ারই নিতে হবে যে একটা প্রসেসের মধ্যে দিয়ে আসে, যাকে আপনি এ টিমে খেলতেছে, যে আপনার হাই পারফরমেন্স টিমে খেলতেছে, যে আপনার বিভিন্ন ট্যুর করতেছে, সেখানে পারফর্ম করতেছে, তারপর জাতীয় দলে আসতেছে। জাতীয় দলে আসার জন্য অবশ্যই একটা নির্দিষ্ট মাপকাঠি থাকবে, একটা পারফরমেন্সের মাপকাঠি থাকবে, একটা ফিটনেসের মাপকাঠি থাকবে, সব কিছুর মাপকাঠি থাকবে। তো সাব্বির রহমান আপনার দীর্ঘদিন জাতীয় দলে নাই এবং আপনার সে চাইলেই যে জাতীয় দলে ফিরে আসবে এরকম কিছু না, তাকে অবশ্যই পারফর্ম করতে হবে। সে যদি আপনার লিগে পারফর্ম করে, সে যদি আপনার ঘরোয়া লিগে পারফর্ম করে, তারপর যদি বাংলাদেশ এই টিমে সে চান্স পায় সেখানে পারফর্ম করে, হাই পারফরমেন্স টিমের চান্স পায় সেখানে পারফর্ম করে, তারপর দলে আসুক। এবং সে এখানে পারফর্ম করে তারপর দলে আসলে যেটা হবে, সে যদি দলে এসে এক দুই ম্যাচ খারাপও খেলে, ম্যানেজমেন্ট তাকে ব্যাকআপ দিবে এবং সে আরও দু একটা ম্যাচ চান্স পাবে। বাট আপনি এরকম একটা প্লেয়ারকে নেবেন যে আপনার আসলে ঘরোয়া লিগের কোথাও পারফর্ম করে নাই বা কোনো টিমে নাই, হঠাৎ করে জাতীয় দলে ঢুকে গেছে, ওরকম প্লেয়ারের কাছ থেকে আপনি কীভাবে একটা ন্যাশনাল টিমে ইন্টারন্যাশনাল মঞ্চে পারফরমেন্স আশা করেন? ইন্টারন্যাশনাল খেলাটা এত সহজ না ভাই। ক্রিকেট খেলা আসলে আমরা যারা বাইরে থেকে দেখি মনে হয় যে ক্রিকেট খেলাটা আসলে অনেক সহজ, ব্যাপারটা এরকম না। একটা ব্যাটসম্যানের জন্য ক্রিকেট খেলা অনেক কঠিন। কেন আমি বলতেছি, যেটা হলো যে আপনার মাত্র একটা বল, একটা ভালো বলে আপনি আউট হয়ে গেলে আপনার যে এতদিন যাবৎ কষ্ট করতেছেন, প্র্যাকটিস করতেছেন, ম্যাচ খেলতেছেন, প্র্যাকটিস ম্যাচ খেলতেছেন, বাট আলটিমেটলি কোনো লাভ নাই। আপনার অনেক স্কিল আছে, অনেক মেধা আছে, বাট জাস্ট একটা বল, একটা বলের ব্যবধানে আপনার সব কিছু শেষ। আজকে দেখেন আপনার সৌম্য সরকার বা লিটন দাস, তাদের কিন্তু ক্যালিবার আছে, সব কিছুই আছে। তাদের এই ক্যালিবারের কারণেই তারা বছরের পর বছর জাতীয় দলে চান্স পেয়ে গেছে। অন্য প্লেয়াররা কিন্তু তাদের মতো এত চান্স পায়নি। কেন চান্স পায়নি? কারণ ম্যানেজমেন্ট জানে তাদের ক্যালিবার আছে, তারা হয়তোবা আজকে পারফর্ম না করলেও এর পরের দিন পারফর্ম করবে। সো এজন্য তাদের চান্স দিয়ে গেছে। এবং তারা কিন্তু এরকম না যে ঘরোয়া লিগে পারফর্ম করে নাই। আপনি যদি সৌম্যর কথা বিবেচনা করেন, সৌম্য কিন্তু রিসেন্ট এনসিএলও আপনার টি20-তে ভালো পারফর্ম করেছে। সো আলটিমেটলি যদি ব্যাকআপ ওপেনার দরকার হয়, হয়তো বা সৌম্যকে ডাকতে পারে ব্যাকআপ ওপেনার হিসেবে। মিডল অর্ডারে আপনার দেখতে হবে, মিডল অর্ডারে এনসিএলে কে পারফর্ম করেছে বা এ টিমে কে পারফর্ম করছে। যে পারফর্ম করছে তার প্রায়োরিটি বেশি হবে, তাই না? আপনার যদি মজার ব্যাপার হলো এই যে প্রসেসটা, ন্যাশনাল টিমের প্রসেসটা, এই প্রসেসের মধ্যে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে সবচেয়ে ভালো পজিশনে ছিল ইয়াসির রাব্বি, যে আপনার সমস্ত প্রসেস মেনটেন করে তারপর জাতীয় দলে এসেছে। যে আপনার সে কিন্তু দীর্ঘদিন জাতীয় দলের সাথে ছিল এবং সে ম্যাচ খেলতে পারেনি, স্কোয়াডে ছিল, টপ 15-এ ছিল, সে স্কোয়াডের সাথে বিভিন্ন জায়গায় ট্যুর করেছে, বিভিন্ন দেশে ট্যুর করেছে, বাট আপনি জাতীয় দলে চান্স পায় নাই। সে একটা প্রসেসের মধ্যে ছিল যে জাতীয় দলের এনভায়রনমেন্ট সব কিছুর সাথে সে ইউজ টু হয়েছে। লাস্টলি সে চান্স পাইছে এবং সে কিন্তু পারফর্ম করছে। সে যে পারফর্ম করে নাই তা না, বাট আনফর্চুনেটলি হয়তোবা তার দুই একটা ম্যাচ খারাপ গেছে এবং সিচুয়েশনটা তখন এরকম ছিল যে ওই সময় আপনার মাহমুদুল্লাহ রিয়াদ খেলতো, মুশফিক খেলতো। সো আলটিমেটলি তার জায়গাটা আসলে ওই পজিশনে বের করাটা খুব ডিফিকাল্ট ছিল। বাট আমি বলি এখন কিন্তু আপনার সেই সুযোগটা এসেছে। Yasir Ali Rabbi কিন্তু আপনার বিপিএলও পারফর্ম করেছে, সে মিডল অর্ডারে, মিডল অর্ডার বা লোয়ার মিডল অর্ডারে। তো আলটিমেটলি ইয়াসির আলী একটা ভালো অপশন হতে পারে। তারপর আকবর আলী, সে আপনার বাংলাদেশকে অনূর্ধ্ব 19 যে বিশ্বকাপ 2020 সেটা জিতেছে, তো সেও একটা ভালো অপশন হতে পারে। সে আপনার এনসিএলে বাংলাদেশকে টুর্নামেন্ট জিতেছে, তার যে টেম্পারমেন্টটা, সেই টেম্পারমেন্টটা আছে এবং বিগ হিট, বিগ শট খেলার অ্যাবিলিটি সেটাও আছে। সো আলটিমেটলি সে একটা অপশন হতে পারে। তো সাব্বিরকে জাতীয় দলে ফেরাতে হলে আমি বলবো আগে সে জাতীয় লিগগুলোতে পারফর্ম করুক, সামনে বিপিএল আছে, বিপিএলে পারফর্ম করুক। বিপিএলে সে যদি ভালো পারফর্ম করতে পারে তারপর সিলেক্টরটা তাকে বিবেচনা করবে। ভাই, আবেগ দিয়ে দেশ চলে না, আবেগ দিয়ে ন্যাশনাল টিম চলে না। ন্যাশনাল টিমে আসতে হলে অবশ্যই পারফর্ম করে আসতে হবে, না হলে আপনার ওই যারা খেলতেছে ওই তাদের মতোই অবস্থা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আপনার মতামত জানাবেন, যদি আপনার ভিন্ন কোনো মত থাকে সেটাও জানাবেন।